পে কমিশন চাই, মহার্ঘ ভাতা চাই। সরকার বলে যে তার ক্ষমতা নাই, সে দিতে পারবে না। আরে বেটা, তোদের ক্ষমতা নাই, তোদেরকে কে দিছে? তোদের তো সকল ক্ষমতাই আছে। যদি তোদের ক্ষমতা না থাকে তাহলে কেন তারা বৈষম্য সরকারি কর্মচারীদের তিনজন একত্রিত হইতে পারবে না, তিনজন দাবি আদায় করতে পারবে না, এরকম অধ্যাদেশ তারা কেন জারি করো? সকল ক্ষমতাই তাদের আছে, এই অধ্যাদেশ আকারে পে কমিশন দেওয়ার ক্ষমতাও তাদের আছে। তারা দেখেন কি কৌশল অবলম্বন করছে যে এখন আপনার ঊর্ধ্বতন যে সচিব পর্যায়ে কর্মকর্তা আছে, যারা আছেন তাদেরকে ওই অতিরিক্ত দায়িত্ব হিসেবে কাউকে নিয়ে আসছে, আত্মীকরণ করার হিসেবে নিয়ে আসছে, তাদের তার অতিরিক্ত সুবিধা, তারা পেনশনার, তাদের তার কোনো সুযোগ সুবিধার দরকার নেই। তখন আমরা কান্নাকাটি করবো, তারা তাদের কাছে কানে সেই কথা যাবে না, কারণ তারা তো এখন পেনশন দিলে, আপনার মহার্ঘ ভাতা দিলে তারা সেই সুবিধা পাবে না। এই জন্য এই অথর্বগুলোকে নিয়ে আসছে সরকার তাদের প্রশাসন চালানোর জন্য। এই কারণে নতুন করে কর্মচারীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। আমরা চাই না আর কোনো বৈষম্য দেশে হোক। আর যদি এই কর্মচারীদেরকে তিনজন কর্মচারী একত্রিত হয়ে তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য দাবি পেশ করতে পারবে না, এরকম কালো কানুন তৈরি করা হয়, সকল কর্মচারী সোচ্চার হয়ে এই অপশক্তির বিরুদ্ধে তাদেরকে গলা চেপে ধরতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে কোনো কর্মসূচি দিতে পারবো, যে কোনো সংগঠন করতে পারবো। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে মৌলিক অধিকার। আমরা প্রতিবন্ধীর মতো হয়ে গেছে, যারা রিটায়ার্ড করছে 5 বছর আগে, তাদেরকেও এনে তারা সচিব মর্যাদায় বা তার চেয়ে সিনিয়র সচিবের মর্যাদা এনে প্রশাসনে তাদেরকে ক্ষমতারিত করাচ্ছে। অনেকে মারা গেছে, তাকেও পদোন্নতি দেওয়া হয়েছে। আরে বেটা, আমরা তো মরি নাই, আমাদের কর্ম আছে, আমরা কাজ করতে পারি, আমাদেরকে ন্যায্য অধিকার দিতে তোদের পাঠায় কেন? আমরা তো আমাদের ন্যায্য অধিকার চাই। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। আজকে দেখেন যে যারা নোটিং অথরিটি আছে তারা যে নোট দেয়, একটা সচিব অটো শুধু সেখানে স্বাক্ষর করেন। আজকে ড্রাফট করেন, খসড়া দেন, যা করার নিচু লেভেলের কর্মচারীরা করেন। সচিবরা কি করেন? স্বাক্ষর দেন। আমরা তাদের অবমূল্যায়ন করার জন্য বলতেছি না, আমরা চাচ্ছি যে সে যদি স্বাক্ষর করে 82,000 টাকা পায়, আমি কেন 8,000 টাকা পাবো? তার বাজার তার স্কুল, আমার বাজার আমার স্কুল তো একই, তাহলে কেন আমি আমার ন্যায্য অধিকার পাবো না? এই ন্যায্য অধিকার আদায় করতে হলে আপনাদেরকে মাঠে নামতে হবে। আপনারা নামতে রাজি আছেন? আপনাদের মাঠে নামতে হবে, ন্যায্য অধিকার আদায় করতে হবে। নার্সদের কথা শুনে, আউটসোর্সিং এর কথা শুনে আমরা এতই অদম হয়ে গেছি যে আউটসোর্সিং এর মর্যাদাও সরকার আমাদেরকে দিতে যাচ্ছে না। তাহলে আমাদেরকে মেরুদণ্ড শক্ত করতে হবে। মেরুদণ্ড শক্ত না করলে কোনোদিনই হবে না। আর আমি আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলি, দেখেন আমরা যাদেরকে নিয়ে আসছি, যে বিগত দিনে কিছুদিন আগে আমাদের সরকার কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা পর্যায়ে চলে গেছিল। আমি একটা মিটিং এ এই কথাটা বলেছিলাম, যদি আপনারা আবার অস্বীকার করছে যে আমরা মহার্ঘ ভাতা দেই নাই বা এর পক্ষে নাই, তাহলে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যে কমিটিগুলো এখানে স্বাক্ষর করছে না উপদেষ্টা, এই দ্বৈত নীতি অবসান করতে হবে। যার যার অবস্থান থেকে আমরা এই দ্বৈত নীতি, কর্মচারীরা দ্বৈত নীতি মানবে না। আমরা আছি আপনাদের সাথে। আবার বিএনপি সরকার করলো, বিএনপির দল করলো কি, বলে যে এইটা দেওয়ার ক্ষমতা নাই, আমি দিলে বৈষম্য সৃষ্টি হবে, অমুক হবে তমুক। আরে বেটা, তোরা 15 বছর কি করছস? 15 বছর তো তোরা আমাদের পক্ষে বলস নাই। অতএব তারাও যদি আমাদের বিপক্ষে যায়, তাদের দায় দায়িত্ব তাদের থাকবে। কর্মচারীরা কোনো দলীয় দায় দায়িত্ব পালন করবে না। কর্মচারীরা চায় তাদের ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার এবার আদায় করেই ছাড়বো। তাই এবারে সংগ্রাম হবে সরকারি কর্মচারীদের সংগ্রাম, এবারে সংগ্রাম হবে দাবি আদায়ের সংগ্রাম, এবারে সংগ্রাম হবে আমাদের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম, এবারে সংগ্রাম হবে পে কমিশন বাস্তবায়নের সংগ্রাম এবং সরকারি কর্মচারীদের বৈষম্য নিরসনের সংগ্রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।